এখানেও যে আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দাও।
ওগো পাখিনি, সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে এক মুহূর্ত কাছে না পাইলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়? তুমি আমার ডাকে সাড়া দাও না।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, তুমি তোমার পাখির ডাকে সাড়া দাও।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ,
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমার কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, ও আমি দেখি রে পাখি, দেখি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। ও আমার সাথী রে, আমার সাথী রে,
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে যান, সামনে থেকে অনেক লোক বসে যান। পশ্চিম পাশের দর্শকেরা আপনারা দয়া করে বসে যান।
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, কেন তুমি আমাকে খুঁজছিলে?
ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ, এলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এভাবে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
তাহলে কি শুনবে?
বলো।
যত তাড়াতাড়ি পারো আর যেভাবেই পারো তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারের ব্যবস্থা করো পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হার দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে, তাই বলছি।
হ্যালো পাখিনি, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্যে আমি কমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে কমল বিলের মাঝে যাও তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
আমি যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
বলো। বলেছি। বাহ, তাহলে চলো, আর এখানে এক মুহূর্ত বিলম্ব করব না। এখন চলে যাব সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো,
পাখিনি, মনে আছে তো? আমার সাথে যদি তুমি যাও তাহলে কেমন করে যাবে?
চেষ্টা করব।
চেষ্টা করবে তো? তাহলে চলো যাওয়া যাক। ওরে কানে ছেড়া পাখি, তাহলে বলো, আমি সেই কথা শোনার জন্যই অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ,
তাই বলছি পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটাই বেশি ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
হুম পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি কি এতগুলো পাখির সামনে আমাকে অপমান করছো?
এখানে শুধু পাখিগুলি দেখলে, পাখিনি দেখলে না।
হ্যাঁ
আর আমি চাই এখানে যত পাখি পাখিনি আছে তার মধ্যেই আমার পাখিরাজ একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে কি তুমি জানো, আমার সাথে মনে হয় তুমি দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ,
তাহলে হঠাৎই করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
পাখিনি, আমি একবার কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই পাখিরাজ।
প্রভু খেরা কি আর সাক্ষী, আমি তোমায় ভালো বাসি,
সত্যি বলছো তো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মোহনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে।
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরিব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। কোনো দিন ভুলব না পাখি তো মাই গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
না পাখিরাজ, আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না?
না পাখিরাজ।
কি করে বিশ্বাস হবে? তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? জানো পাখিনি, তুমি আমার সাথে প্রেম করে অন্যজনের সাথে যে চলে যাবে সেটা আমার ধারণাই হয়ে গেছে। কথায় আছে না, এ যুগের মেয়েদের দিয়ে কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। জানো পাখিনি, তোমরা শুধু কাঁদাতেই জানো। আমি তো তোমাকে সত্যি ভালোবাসি, তাই তো তোমাকে ভালোবাসাটা আমি বোঝাতে যাচ্ছি। তুমি আমার ভালোবাসাটা বুঝতেই চাচ্ছ না। পাখিনি, তুমি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবি আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
কিছু দেখতে পাচ্ছ না?
কই না তো।
সত্যি বলছো?
সত্যি বলছি,
কিছুই দেখতে পাচ্ছ না?
কিছুই দেখছি না।
দেখতেই পাচ্ছ না না?
না পাখিরাজ।
সেবরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা, কোথায় নিয়ে আসলা?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, কিছু বুঝতে পারলে?
কিছুই না।
তবু বুঝতে পারোনি?
না পাখিরাজ।
পাখিকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে, কেননা ওকে যদি আমি ভালোবাসাটা না বোঝাই তাহলে তো হয় না। কি করি কি করি? সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়। কেন তুমি বুঝো না একবার কাছে আসো না, কেন তুমি বুঝো না একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
বড় বাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি তোমায় আরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি তোমায় আরে, কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে। আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া হাই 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 আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছ আমি তোমাকে কতটা ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ।
আর তো ভালোবাসার প্রমাণ চাবে না।
না না পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, তাই তো?
চলো পাখিরাজ।
পাখিনি, আমরা যে অন্যায়টা করেছি আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
আমরা ক্ষমা চাইলে অবশ্যই তিনি ক্ষমা করবেন।
তাহলে চলো আমরা এখনই চলে যাবো সেই গুরুদেবের কাছে গিয়ে, সেখানে গিয়ে বলবো গুরুজি আমরা অন্যায় করে ফেলেছি, আমাদের এবারের মতো ক্ষমা করে দেন, তাই না?
চলো পাখিরাজ।
হাইরে চলো চলো নারী পাখি পাখি চলো যাই গুরুর কাছে গো। হাইরে ধীরে ধীরে যায় ও নারী পাখি পাখি গুরুদেব দেবের কাছে।
হায়রে পাখি রাজা গেছে নারীর সাথে, ভালো পাখিনি হিরো সাথে গো। হায়রে পাখি রাজের মিল নারে হইতে ভালো পদ্মা করিব নিবে গো। হায়রে তোমার আমার ভালো নারে বাস, হায়রে তোমার আমার ভালো নারে বাস, পাখি থাকবে হিরো কালো। বুঝলাম না, বাসায় কি চাষির সাথে ঝগড়া হয়েছে নাকি? সবাই জানি কেমন ঠান্ডা হয়ে আছেন। আজকে তো ভালো থাকার কথা, তাই না? কেমন আছে সবাই? Thank you. তো এখানে বিশেষ করে আপনাদের মাঝে এসেছি, আজকে সারা রাত আপনাদের নিয়ে আনন্দ করব। তো আমাদের ভালোবাসবেন, দোয়া করবেন, যেন আপনাদের ভালোবাসা নিয়ে দোয়া নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি, এটি আমি সবসময় আশা করি। যদি আমাদের অভিনয় গানে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন, কেননা পাখিরাজের মিলন থেকেই পদ্মার জন্ম হয়, এই কারণে একটু রোমান্টিক দেখাতে হয়। তো বিশেষ করে কিছুক্ষণ পরে আমি আপনাদের মাঝে বেহুলা সেজে আসবো, সারা রাত আপনাদের সাথে আনন্দ করব। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো।
হ্যালো, সম্মানিত সুধী, পাখিরাজ এবং পাখিনীর অভিনয়ে সন্তুষ্ট হয়ে আইসরা হতে আগত আমার বাগিনা ফারুক হোসাইন দুজনকে দুইশো দুইশো চারশত টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আর সে সাথে আমি একটি কথা বলবো ভাই, কিছু মনে করেন না। এই যে কোনার বক্সটা কিন্তু পিছে রয়েছে, এই বক্সটার আওয়াজটা যদি বের হতে পারে তাহলে গানটা আরো সুন্দর লাগবে। তাই দয়া করে আপনারা আমার এই দলের পক্ষ থেকে আমি অনুরোধ করছি, একটু কষ্ট হলেও একটু বসেন, একটু বসেন।
হ্যালো, আয় আনোয়ার, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয় যা।
হাই কি কারণে ডাকছো ওই আমার মা, আগে বলো না আর শুনি। হাই গো তুমি আমায় লক্ষ্মী না গো ভাগো বলো না আর শুনি। আমি যান, তুমি আমাকে ডেকেছ?
বেহুলা, আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো? বেহুলা,
গো বিদায় দেবী যাই রে আমার মা গো মা গো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে হে না গো বিদায় মা গো যাব চান করিতে।
কখনোই না, যা এখান থেকে।
হাই গো তুমি আমার সোনা হারনা মা গো মা বিদায় দে একবার রে।
বাহ, যাবার জন্য কতই না বাহানা। তুমি আমার সোনা মা, তুমি আমার লক্ষ্মী মা, যত কিছুই বলো তবুও তোমাদের যেতে দিচ্ছি না।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী মা গো সাথে যাবে সখী।
বেহুলা মা, এত জেদ করো না, চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেই।
একটু বিদায় দাও না। হাই গো হাতে দড়ি পাই মাগো বিদায় দে একবার।
যত কিছু করো মা, তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো ফিরে এসে পাবো আমার মা গো মা গো তোমার না শোনে গো। যাও না
না মা, চলো আমি অনেক সুন্দর করে তোমাকে চান করে দিচ্ছি, চলো।
আমি যান বিদায় দাও না।
বেহুলা, আচ্ছা মা, তুমি কেন এত জেদ করছো? বলছি তো আমি অনেক সুন্দর করে তোমাকে চান করে দিচ্ছি, চলো।
বাসি বাজেলো কমলা আমরা গাছে যাই, আমরা গাছে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই। দশটি বাদি লয়ালো বেহুলাম যাই যমুনার ঘাটে লো বেহুলাম, আমরা গাছে যাই। হেলিতে ডুবলিতে গো বেহুলাম যাই যমুনার ঘাটে লো।
নাচিতে নাচিতে গো বেহুলা যাই যমুনারি আগে দাসি পাছলা সখী মধ্যে বেলা সত্যি লোক মেলা আমরা গাছে কলসি কাঙ্কে লয়ালা বেহুলা যাই যমুনার গাছে লো বেহুলা কলসি কাঙ্কে লয়ালা বেহুলা যাই যমুনার গাছে লো বেহুলা আমরা গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে।
Hello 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 check.